আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদ স্পেশাল আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে এবং দুর্দান্ত স্বাদের মগজ ভুনার রেসিপি। গরু কিংবা খাসি যে কোনো মগজ দিয়ে আপনারা এই রেসিপিটি করতে পারবেন। আর মগজ কিভাবে খুব সহজে পরিষ্কার করা যায় সেই পদ্ধতিটাও আজকে দেখিয়ে দিব। অনেকেই কিন্তু জানেন না মগজটা কিভাবে পরিষ্কার করতে হয়। মগজে কিন্তু অনেকগুলো রগ থাকে, আর এই রক্তসহ মগজ খাওয়াটা কিন্তু হারাম। তাই এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে রগগুলো ফেলে দিয়ে তারপরেই রান্না করতে হবে। পরিষ্কার করার জন্যই একটা প্যানের মধ্যে আমি একটা গরুর মগজ নিয়েছি। এরপর সামান্য একটু হলুদ দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এরপর ঢেকে হাই হিটে রান্না করে নিব ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো। এখন আমি পাঁচ মিনিট পরে ঢাকনা তুলছি, এটাকে একটু উল্টে দিচ্ছি কারণ উপরের পাশটাতে কিন্তু পানিটা খুব একটা লাগেনি। আমি এক মিনিটের মতো রান্না করে নিব। এটা সাইড দিয়ে দেখেন অনেকটা রক্ত কিন্তু বের হয়ে এসেছে। এখন আমি এটাকে গরম পানি থেকে তুলে নিচ্ছি আর খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। মগজটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে এর রগগুলো ফেলে দিব। রগগুলো হলুদ দেওয়ার কারণে একদম স্পষ্ট হয়ে আছে। দেখেন আমি হাত দিয়ে তুলছি, এগুলো সুতার মতো। আর মগজটা কিন্তু ফুলের মতো থাকে, এটার ভাঁজের মধ্যেও কিন্তু রগ থাকে। একটু হাত দিয়ে ফাঁকা করে এগুলো বের করে আনতে হবে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা পরিষ্কার করা খুবই সহজ। আর মগজের উপরে কাগজের মতো একটা আবরণ থাকে, এটা অবশ্যই তুলে ফেলবেন। সম্পূর্ণ মগজটা একইভাবে পরিষ্কার করে ফেলবেন। আর মগজের দুই পার্টের মাঝখানে ছোট্ট যে মগজের অংশটুকু থাকে এইটাতে কিন্তু রগ খুব বেশি থাকে, ময়লাও বেশি থাকে। এটা একটু ভালোভাবে লক্ষ্য করে পরিষ্কার করবেন। সবগুলো রগ যখন তোলা হয়ে যাবে তখন ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো মতো ধুয়ে নিতে হবে। মগজগুলো কাটার পরে কিন্তু আর ধোয়ার দরকার নেই, এটা ভালোভাবে আগেই ধুয়ে নিতে হবে। তো আমি মগজটাকে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। মগজগুলোকে আসলে আপনি কিভাবে রান্না করবেন, কতটুকু পিস করবেন এটা আপনি ভালোভাবে বুঝে তারপর করবেন। আমি একটু কিউব করে কেটে নিচ্ছি, একটু বড় বড় রাখবো কারণ আমার ছোট বাচ্চা আছে, ওকে কিন্তু পেঁয়াজ সহ খাওয়ানো যাবে না, মগজটাকে তুলেই খেতে হবে। আমি আমার সুবিধা মতো কেটে নিচ্ছি, আপনিও আপনার সুবিধা মতো কেটে নেবেন। আমার এখানে মগজটা একদম রেডি হয়ে গেছে রান্না করার জন্য। এবার তাহলে চলুন রান্নার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা প্যান খুব ভালো মতো গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আমি প্রায় এক কাপের মতো তেল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা ভাবটা চলে যায়। তবে কোনোভাবেই কিন্তু এই রান্নায় পেঁয়াজটাকে বেরেস্তা করে ফেলা যাবে না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। মগজ ভুনায় অতিরিক্ত মশলা কিন্তু ব্যবহার করা যাবে না। আদা রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন সব কিছুকে ভালো মতো কষিয়ে নিব। পানিটা সম্পূর্ণ শুকিয়ে যখন তেলটা উপরে চলে আসবে এর মধ্যে আগে থেকে রেডি করা মগজগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। রান্না শেষে টেস্ট করে প্রয়োজন হলে আবার অ্যাড করে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এখানে আমি এলাচ, দারচিনি আর সামান্য একটু জিরা দিয়ে পাটায় পিষে নিয়েছি। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে রান্না করে নিব ঘড়ি ধরে তিন মিনিটের মতো। নিচের দিকে একটু মশলাটা লেগে আসছে, কারণ এখানে আর কোনো পানি অবশিষ্ট নেই। সম্পূর্ণ পানিটা শুকিয়ে তেলটা যখন উপরে চলে আসবে তখন এখানে মগজটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিতে হবে। আমি প্রায় এক কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন পানিটার সাথে মগজগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এটা কিন্তু খুব ঘন অবস্থায় আছে, ঢাকনা তুলে কিন্তু বারবার এটাকে নাড়তে হবে। এখন আমি সব কিছু মিশিয়ে ঢেকে রান্না করে নিব ঘড়ি ধরে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি প্রায় ঘড়ি ধরে চোদ্দো মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে মরিচটা আগেও ব্যবহার করতে পারেন। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমি এটাকে খুব বেশি ঝাল করব না। জাস্ট এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে হালকা একটু ঝাল বের হবে আর সেই সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হবে। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এর থেকেও আরও বেশি ফ্রাই করতে পারেন, যেটাকে মগজ ফ্রাই বলে। আমি এটাকে সবসময় একটু ভেজা ভেজাই রাখি, কারণ এটাকে আপনি যত বেশি কুক করবেন এটা কিন্তু তত এর খাদ্য গুণাগুণটা হারাতে থাকবে। ভাত, রুটি, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে এই মগজ ভুনাটা আপনারা সার্ভ করতে পারেন, দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটি সবার কাছে সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।